হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন না? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা দারুণ রেসিপি। রেসিপিটা হলো ফারামের মুরগি ভুনা। দেখেন দর্শক ভাইরা, আমি কীভাবে ফারামের মুরগি ভুনা করলাম। প্রথমে আমি মুরগিগুলো ভালো করে হলুদ মরিচ লবণ দিয়ে মিক্স করে নিলাম। মিক্স করে দুইটা একটু দেখাইতে পারি নাই, মনে নাই করতে, তাই এগুলোরে সুন্দর করে মিক্স করে নিয়ে আমি তেলে ভেজে নেব। দেখেন কি সুন্দরভাবে তেলে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমি মশলাগুলো আদা রসুন মরিচ ময় মশলা গরম মশলা সবগুলা দিয়ে ভালো করে ব্লেন্ডার করে নিলাম। ব্লেন্ডার করে নিয়ে একটু হালকা দারচিনি এলাচ এগুলা আমি এক্সট্রাভাবে দিয়ে দিলাম চার পাঁচটা। এরপর গোলমরিচ দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলো সুন্দর করে পেঁয়াজ রসুন দিয়ে বললাম এটি ব্লেন্ডার করা হলো। এখন আমি সুন্দর করে এটি কষিয়ে নেব। কষানোর পরে হালকা একটু জল দিয়ে দেব, পানি পানি দিয়ে দেব। পানি দেওয়ার পরে হলুদ, যে মরিচ, লবণ, এগুলার গুঁড়া মরিচ সবগুলো একটু দিলাম। দেওয়ার পরে একটু কালার চলে আসবো। এখন আমি অল্প একটু পানি দিয়ে দেব যাতে মশলাকে ভালো করে কষানো হয়। এরপরে আমি আপনার মুরগিগুলো দিয়ে দেব। মুরগি তেলে ভাজা মুরগিগুলো দিয়ে দিলে খুবই টেস্ট হয়। দেখেন আমি এখন মুরগিগুলো দিয়ে দিলাম, মুরগি ভাজাগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নেওয়া হলো। দর্শক ভাইরা, পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এমনকি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপনি অতি সহজে দেখতে পান। ওকে দর্শক ভাইরা, দেখেন আমি মুরগিগুলা সুন্দর করে ভুনা করা হলো। এখন হালকা একটু পানি দিয়ে দিছিলাম, হয়তো পানি দেওয়ার ভিডিও একটু দেখাইতে পারি নাই। দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিলাম। দেখেন বাস আমি জল একটা তেমন একটা দেবো না, এটি কষা না এই মাংস। দেখেন প্রায় মাংসগুলো সিদ্ধ হয়ে গেল এবং প্রায় শেষ। ওকে দর্শক ভাইরা, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।